মানে আসলে কি অনেক দিন ধরে আমি কথা বলি না আপনাদের সাথে, বা আরো যারা আপনারা নতুন, অনেকে নতুন ছেলে পেলে আছেন, আসেন সামনে আসেন, সমস্যা আছে আহেন সামনে আহেন। কথা বলার ওই রকম না যে আমি আপনাকে কথা বলি, আপনার কথা থাকলে আমার বলবেন, সমস্যা নাই। আছে না, খালি আমি কইলাম আপনারা কিছু বললেন না, দিলে হবে না।
জি স্যার।
ওই যে দেখা যায় না, একটু ভালো করে দেখাও, সমস্যা আছে, এলাকার জামাই মানুষ,
সমস্যা নাই। না না, কোনো সমস্যা না। জামাই, এলাকার জামাই।
তাই না? সমস্যা নাই, তুমি একটু ভিতরে যাও, তুমি লম্বা মানুষ, তুমি তুমি এদিক দিয়ে যাও, তুমি ওই মেশিনের ভিতরে যাও, তুমি তো অনেক লম্বা, তোমার চাকরি তো সেনাবাহিনীতে, কিন্তু ভাগ্যক্রম অনেকে আছে, আমার কাছে অনেক কষ্ট লাগে বিষয়টা, সেনাবাহিনী, বিডিআর, তারপর নৌবাহিনীর চাকরি অনায়াসে মনে পাইতেন আপনারা, আমার তো ধারণা।
হয় না তো বস।
যাই হোক, ওই বিষয়ে এলাম না, আমরা গার্মেন্টস সেক্টরের বিষয়ে আছি, সবাই কথা বলেন না, বলি
কথা বলেন না, কথা বলেন না।
এক ও আরেকজন দেখলাম এক আহেন সামনে আহেন।
সমস্যা আছে না আছে
হ্যাঁ, এই যে সমস্যা বেরিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই যে কইলেন আমার, আমি সামনে দাঁড়াবো, আহেন আমার লগে আহেন, আহেন আহেন,
না, ওরকম সমস্যা না। মারামারি করলে সামনে আসামি, সামনে মারামারি করতে হলো সামনে যাবো, সমস্যা নেই।
এই যে না, ঠিক আছে, এই আগে কইছে।
সমস্যা না, যাই হোক, অনেকের প্রবলেম থাকে, ফাইভ সি থাকে অনেকের,
মারামারি করলে সমস্যা নেই।
তাই না? সমস্যা না, আছে অনেকে আছে, অনেক সমস্যা থাকে ভাই, এটা নিয়ে মানুষ মাত্রায়। এখন বড় বিষয় হলো যে মূল কথাটা যে বলুন ভাই, শুনেন ভাই, কথা বললেন না, একটু কথা বলি, আর যদি বলার থাকে বলবেন, যে আপনি সাইলেন্ট থাকেন আমি বলি, সমস্যা নেই।
কথা বলেন না, ওই কথা কন না ভাইরা।
একটু সাইলেন্ট থাকেন পাঁচটা মিনিট।
ওকে বড় ভাই। হ্যাঁ
এখন আপনারা তো সবাই ভদ্র ফ্যামিলির ছেলে পেলে, তাই না? আমি মনে করি না, আমি দেখলাম সেদিনকে ছিয়াত্তর কেজি ঝুট টানছিলাম, তাই না?
জি বস।
যদি দশ কেজি করে যায় তাও দশ দিন যাইতো, সাত দিন যাইতো, তাই না? আমার মনে হয় আজকে ছয় দিন যা শেষ, সমস্যা নাই, কাজ করছেন ফুরিয়ে গেছে, ওইটা নিয়ে আমার চিন্তা ভাবনা নাই, ওটা নিয়ে আমার কোনো মাথা ব্যথাও নাই আপনাদের ইয়ে।
শেষ। হুম।
এখন অনেকদিন যাবতই অনেক ফ্যাক্টরিতে অনেক দেশের হাল অবস্থা নিয়ে লোক নিতে নিতেছে না, নিলেও খুব পাতলা পাতলা। আবার একটু এখানে এই হয়েছে, মানে লোকের জন্য একটু চাহিদা বাড়ছে, বাড়ছে বলতে কি আমাদের কাছে অলরেডি আসে লোকের জন্য যে লোক দেন, লোক দেন, লোক দেন। এখন যারা কাঁচা চালাইবেন তারা ফিটআপ চালাইবেন, বোঝাতে পারছি?
জি।
ফিটআপটা চালে পারেন না কেনা কেনা
পারি মোটামুটি।
মোটামুটি পারেন, ফিটআপটার মধ্যে করে থাকবেন পাঁচ সাতজন, রাখবেন। মেশিন ঠিক আছে ভাই, মেশিন নিয়ে কোনো সমস্যা নেই। মেশিনের সমস্যা আমি সারতে পারি, আমি জানি বুঝি যে এটা কি সমস্যা হইলো, এরকম আমি ধরতে পারি।
লাগাইলে একবার দিলে কি বারবার
সুতা ছিল অন্য সমস্যা। যদি আমার বহেন আপনারা কাজ করেন, কাজে ধরে দেন যে এই প্রবলেম ফেস করতেছি আমি, তাই না? এরকম প্রবলেমটা মানে ধরে দেন যে এই প্রবলেমটা, যেমন এই মোরে মেশিনের দরকার, কালকে একটা রাত দশটা পর্যন্ত থেকে একটা মেশিন এনে দিচ্ছি, কইলে হয়তো বিশ্বাস করবেন না, ঢাকাতে কোনো জায়গায় মেশিন নাই। মানে আগে যে দাম দিয়ে কিনতাম তার সাথে ডাবল দাম তো আমার কিনতে হয়েছে। তারপরও এখন বিষয়টা লাগলে তো দিতে হইব। এই যে কাঁচা দিলাম নতুন কাঁচা, অথচ ওইটাতে কিন্তু খালি রানিং করতেছে ফ্লাফা। একটু আশেপাশে ফলো করে দেখবেন মেশিনের কন্ডিশন। আমার মনে হয় না যে আমার এখানে অনেক অপারেটর আছে ওই মেশিনে বই বই না, আমার আশেপাশে একটু খেয়াল করে দেখেন
দুই তাই না ধরে
মেশিনে বইব না কেউ না। মেশিনের অবস্থা দেখলে বমি আসে এমন একটা অবস্থা। আমার তো ইনশাল্লাহ পরিবেশ সম্বন্ধে মেশিন সম্বন্ধে মোটামুটি ভালোই আছে, খারাপ না আমার মনে হয়।
জি ভালো আছে, সকালে ভালো আছে।
আর যারা শার্টের কাজ করবেন, শার্টের প্রোডাকশনটা জানিয়ে যাবেন, কলার টপসের, কলার জয়েনের, বেঞ্চ জয়েনের প্রোডাকশন কত পার ঘন্টায়। যে কোনো জিনিস সহজে ইজি ভাবে নিবেন, ইজি ভাবে বুঝছেন, তাড়াহুড়া করবেন না। আমি আমি যদি মনে করেন আপনার চার ঘন্টা দুই ঘন্টা দেবো, আপনারা এক মাসে কভার করতে পারবেন না, আপনারা যদি এইভাবে এলোমেলো করে কাজ করেন।
নর্মাল সিরিয়াল ধরে সিরিয়াল করে দিতে হইব।
শুক্রবার দিন কথা বলেন না, শুক্রবার দিন আপনারা আসবেন সকালবেলা, ষাটের যারা যারা কাজ করেন সকালবেলা আইবেন, দুপুরে ভাত নিয়ে যাবেন দরকার হয়।
ইনশাআল্লাহ।
এই আট থেকে দশ ঘন্টা কাজ করবেন, এই দশ ঘন্টা কাজ আপনার মনে বিশ দিনের টাল দিব। আমি আপনাকে কাজ আগেই প্রসেসিং করে কাইটে রাখবো। আর যদি অ্যাবসেন্ট করেন তাহলে তার আমরা দ্বিতীয় কথা আমি বলুন না, ঠিক আছে? ষাটের যারা কাজ করেন, আর এবং এখন তো কাঁচা অপারেটর আবার ই করছে কোম্পানির লোক নিবে আবার। মেয়েদের জন্য তো সমস্যা নাই, মেয়েদের তো মানে একটা চাকরি হয়েই যায়, গেটে গেট গেটে গেট চাকরি হয়ে যায়।
হুম মেয়েদের সাইডে
কিন্তু ছেলেদের একটু কম হইতেছে ইদানিং, হঠাৎ দুইটা একটা করে দুইটা একটা করে ঘুরবে না ঘুরবে না হইতেছে। কিন্তু এইটা তো হ হ না, ওই তো দিনে দশ জন পাঁচ জন করে। এর আগে যখন দিছি না দশ জনকে একদিনে বারো জন হইছে, এনে মনে হয় আঠাশ উনত্রিশ কেজি মিষ্টি এনে টেপা হয়েছিল একদিন, আঠাশ উনত্রিশ কেজি মিষ্টি এনে টেপা হয়েছে, কইলে অবাক হয়ে যাবেন না। এই মার্কেট তো খাওয়া হয়েছে খাওয়া হয়ে যাবো, যারা আসলে ট্রেনিং সেন্টার না ভরপেট খাইছে একদম। তারপর আবার দিয়েও দিছিল যে ভাই দশ পাঁচটা নিয়ে যাবে, এনে মিষ্টি গুলো গড়াগড়ি পারতো, কিন্তু ইদানিং একটু কম। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে অনেক লোকজন কিন্তু মানে বুঝেনি তো, আছে না এরকম।
হুম হুম
আর আপনাদের যে কাগজপাতি গুলা যারা যারা আছেন, কাগজ কাগজের ঝামেলা হলো বড় ঝামেলা।
এর আগে এক ছেলে, বললাম বয়স কত, কয় বিশ বছর। এখন খাতা কলম হিসাব করে দেখলাম যে সতেরো বছর নয় মাস। এরকম করেন না কেউ, কথা বুঝতে পারছি? আমার কথা হয়তো আপনাকে ভালো নাও লাগতে পারে, এটি স্বাভাবিক, কিন্তু এটি সত্য। একটা কর্ম জোগাড় করে দেওয়ার লোক এই দেশে খুব কম, এই দেশে খুব কম কর্ম জোগাড় করে দেওয়ার লোক। আপনি কামাই করতেছেন একজনকে দেন গা, দেন নেওয়ার জন্য খুব পাগল, আপনি যে কামাই করে দিব কেউ, এরকম লোক খুব কম। এই জন্য কর্মটারে একটু গুরুত্ব দিবেন, কর্মটারে গুরুত্ব দিবেন। সকালবেলা তারা আহে, আর যাওয়ার সময় রুমটা একটু গুছাইবেন। গুছাইবেন নাকি মানে ময়লা টয়লা যা আছে সাইড করে দিয়ে দেন, সন্ধ্যার পরে ময়লা বাইরে ফেলেন না, ভিতরে রাখেন। আমার দিক থেকে যতটুকু সহযোগিতা করার, আপনারা যারা কিনা।